আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মধ্যে পোস্ট করবেন, কিভাবে ক্যাটাগরি ক্রিয়েট করবেন, কিভাবে ট্যাগ ক্রিয়েট করবেন এবং পোস্ট রিলেটেড সমস্ত কিছু জানার চেষ্টা করব। এর জন্য প্রথমে আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে হবে। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে কিভাবে আসবেন? ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসার জন্য আপনার domain name slash W P hyphen admin দিয়ে দেবেন। আপনার domain name slash W P hyphen admin দিয়ে যখন এন্টার দেবেন, আপনার সামনে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। এখানে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। দেখুন আমি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এরপর দেখুন ঠিক বাঁ সাইডে দেখুন লেখা রয়েছে পোস্ট। যখন আপনি পোস্টে ক্লিক করবেন, এরপর রয়েছে দেখুন অল পোস্ট, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যত পোস্ট করবেন সমস্ত পোস্ট কিন্তু অল পোস্টের মধ্যে দেখতে পাবেন। এরপর রয়েছে দেখুন অ্যাড নিউ পোস্ট, অর্থাৎ নতুন পোস্ট ক্রিয়েট করার জন্য আমাকে অ্যাড নিউ পোস্টে ক্লিক করতে হবে। এরপর রয়েছে দেখুন ক্যাটাগরি, এখান থেকে আপনার পোস্টের ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবেন। এরপর রয়েছে দেখুন ট্যাগ, এখান থেকে ট্যাগ ক্রিয়েট করতে পারবেন। চলুন আমি প্রথমে অল পোস্টে ক্লিক করছি। দেখুন আমার বাই ডিফল্ট একটা পোস্ট রয়েছে, তাই আমি একটা পোস্ট দেখতে পাচ্ছি। যত পোস্ট করবেন সমস্ত পোস্ট কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এরপর যদি আপনি কোনো পোস্টকে এডিট করতে চান তাহলে এডিটে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে কিন্তু আপনি পোস্টটা এডিট করতে পারবেন। আমি যদি আবার ব্যাকে চলে যাই, এরপর রয়েছে দেখুন এডিটের পাশে রয়েছে দেখুন কুইক এডিট, অর্থাৎ আমি যদি কুইক এডিটে ক্লিক করি তাহলে এখান থেকে টাইটেলটা এডিট করতে পারবো, এখান থেকে স্ল্যাগটা এডিট করতে পারবো, এখান থেকে ক্যাটাগরিটা এডিট করতে পারবো। এরপর আপডেট করে দিলে আপডেট হয়ে যাবে। এরপর দেখুন রয়েছে ট্র্যাশ। ট্র্যাশ কি? ট্র্যাশ হচ্ছে কোনো পোস্টকে যদি আপনি ডিলিট করতে চান তাহলে পোস্টটা কিন্তু ট্র্যাশে চলে যাবে। সাপোজ আমি এই পোস্টটাকে ডিলিট করতে চাইছি, তাহলে আমি ট্র্যাশে ক্লিক করব। দেখুন আমার কিন্তু পোস্টটা ডিলিট হয়ে গিয়েছে। দেখুন অল পোস্টে জিরো দেখাচ্ছে, অর্থাৎ আমার পোস্টটা কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। ভুল করে কোনো পোস্টকে যদি আপনি ডিলিট করে দেন তাহলে ট্র্যাশের মধ্যে পেয়ে যাবেন। যদি আমি ট্র্যাশে ক্লিক করি, দেখুন এখানে ট্র্যাশে ডিলিট করা পোস্টটা কিন্তু আমি দেখতে পেয়ে যাব। এরপর এখান থেকে আমি কিন্তু পোস্টটাকে রিস্টোর করে নিতে পারবো, বা আমি যদি পার্মানেন্টলি ডিলিট করতে চাই তাহলে এখানে আমাকে ক্লিক করতে হবে। সাপোজ আমি ধরুন এই পোস্টটাকে রিস্টোর করতে চাইছি, তাহলে আমি রিস্টোরে ক্লিক করব। দেখুন আমি এরপর যদি অল পোস্টে ক্লিক করি, দেখুন আমার পোস্টটা কিন্তু চলে এসছে, এটা ড্রাফটে চলে এসছে। জাস্ট আমি এডিটে ক্লিক করব। এরপর যদি পাবলিশ করে দিই তাহলে পোস্টটা কিন্তু আমার পাবলিশ হয়ে যাবে। দেখুন আমি যদি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসি, দেখুন পোস্টটা কিন্তু আমার পাবলিশ হয়ে গিয়েছে। এরপর রয়েছে দেখুন ভিউ। ভিউয়ে যদি আপনি নিয়ে ক্লিক করেন তাহলে আপনার পোস্টটা দেখতে পাবেন। এরপর আমি যদি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসি, এরপর রয়েছে দেখুন অথর, অর্থাৎ আপনার এখান থেকে অথর নেমটা দেখতে পাবেন। এরপর রয়েছে দেখুন ক্যাটাগরি, ক্যাটাগরিটা এখান থেকে আপনি দেখতে পাবেন। এরপর রয়েছে দেখুন ট্যাগ, ট্যাগ কি? ট্যাগ হচ্ছে সার্চ ইঞ্জিনে যে কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করলে আপনার পোস্টটাকে খুঁজে পাওয়া যাবে সেটাই হচ্ছে ট্যাগ। এখান থেকে আপনি আপনার ট্যাগগুলো দেখতে পাবেন। এরপর রয়েছে দেখুন কমেন্ট, এখানে আপনার পোস্টে কে কতজন কমেন্ট করেছে এখান থেকে আপনি দেখতে পাবেন। এরপর রয়েছে ডেট, অর্থাৎ কোন ডেটে পোস্টটা পাবলিশ করেছেন এখান থেকে ডেটটা দেখতে পাবেন। এরপর দেখুন একটু উপর দিকে রয়েছে সার্চ বার, অর্থাৎ কোনো পোস্টকে যদি আপনি খুঁজতে যান এখান থেকে জাস্ট টাইটেলটা দিয়ে দিলে পোস্টটা আপনি খুঁজে পেয়ে যাবেন। এরপর দেখুন উপরের দিকে রয়েছে স্ক্রিন অপশন, এখানে যদি আপনি ক্লিক করেন, ধরুন আমি অথরটা যদি আনটিক করে দিই, দেখুন অথরটা চলে যাবে, বা ক্যাটাগরিটা আপনি যদি রাখতে না চান তাহলে দেখুন ক্যাটাগরিটা চলে যাবে। এভাবে আপনি যে কোনো জিনিসকে রিমুভ করে দিতে পারবেন। এরপর রয়েছে দেখুন number of items per page, অর্থাৎ একটা পেজের মধ্যে কতগুলো পোস্টকে আপনি রাখতে চাইছেন এখান থেকে আপনি বাড়াতে বা কমাতে পারবেন। সাপোজ এখানে কুড়িটা রয়েছে, এখান থেকে আপনি চাইলে দশটা পঞ্চাশটা সমস্ত কিছু করতে পারবেন। এরপর রয়েছে দেখুন ভিউ মোড, অর্থাৎ আমি যদি এক্সটেন্ডেড ভিউ এখানে ক্লিক করি, এরপর যদি অ্যাপ্লাই করি, দেখুন এখান থেকে পোস্টের কন্টেন্টের ডিটেলসটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। আমি যদি আবার স্ক্রিন অপশানে চলে যাই, কম্প্যাক্ট ভিউ করলে এটা কিন্তু আর দেখাবে না, কন্টেন্টের ডিটেলসটা দেখাবে না। এরপর আমি চাইছি একসাথে অনেক পোস্টকে এডিট করতে বা ডিলিট করতে, তাহলে কি করবো, এখানে যা সিলেক্ট করব। এরপর দেখুন বাল্ক অ্যাকশন, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এডিটে ক্লিক করলে আমি এডিট করতে পারবো, বা মুভ টু ট্রাশ করলে পোস্টটা ট্রাশ করে দিতে পারবো। এরপর আমি চাইছি নতুন পোস্ট ক্রিয়েট করতে, তাহলে আমি কি করব, অ্যাড নিউ পোস্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে, বা আপনি এখান থেকেও অ্যাড নিউ পোস্টে ক্লিক করতে পারেন। এরপর এখান থেকে আপনার পোস্টের টাইটেলটা দিয়ে দিবেন। দেখুন এখানে আমি আমার পোস্টের টাইটেলটা দিয়ে দিয়েছি। এরপর এখান থেকে কন্টেন্টটা দিয়ে দেবো। দেখুন আমি কন্টেন্টটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে যদি ক্লিক করি, এখান থেকে ধরুন আমি বোল্ড করতে চাইছি, জাস্ট আমি সিলেক্ট করব। এরপর এখান থেকে আমি কিন্তু বোল্ড করতে পারবো। বা আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিতে যাই, দেখুন আমি এখানে লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড, আমি যদি ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করি, দেখুন এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা আমি চেঞ্জ করতে পারবো। বা আমি যদি টেক্সট কালারটা চেঞ্জ করতে যাই, জাস্ট টেক্সটে ক্লিক করবো। এরপর টেক্সট কালারটা যদি আমি হোয়াইট রাখতে যাই, দেখুন হোয়াইট হয়ে যাবে। এরপর আমি যদি আবার এখানে ক্লিক করি, এরপর দেখুন এখান থেকে সাইজটা স্মল করতে পারবেন বা মিডিয়াম করতে পারবেন বা লার্জ করতে পারবেন, সমস্ত কিছু এখান থেকে কিন্তু আপনি করতে পারবেন। এরপর এখানে দেখুন প্লাস আইকনে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে সাপোজ ধরুন আমি একটা ইমেজ দিতে চাইছি, জাস্ট আপলোডে ক্লিক করব। এরপর সাপোজ ধরুন এই ইমেজটা দিতে চাইছি, জাস্ট ওপেন করলে এই ইমেজটা চলে আসবে। দেখুন এই ইমেজটা কিন্তু চলে আসবে। দেখুন আমার কিন্তু ইমেজটা চলে এসছে। এরপর আমি যদি আবার এখানে প্লাস আইকনে ক্লিক করি, এখান থেকে ধরুন আমি ব্রাউজারে ক্লিক করছি, এরপর দেখুন এখান থেকে অডিও, ভিডিও সমস্ত কিছু এখান থেকে কিন্তু আপনি দিতে পারবেন।
দেখুন এই ভিডিওতে আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি কিভাবে আপনি একটা পোস্ট করবেন, কিভাবে সুন্দর করে একটা ডিজাইন করবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এরপর দেখুন রয়েছে ভিজিবিলিটি, অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন পোস্টটাকে যদি পাবলিক করতে চান পাবলিক করতে পারবেন। এরপর যদি প্রাইভেট রাখতে চান তাহলে প্রাইভেট রাখতে পারবেন, বা পাসওয়ার্ড প্রোটেক্টেডও রাখতে পারবেন। অর্থাৎ এখানে যদি আপনি কোনো পাসওয়ার্ড দিয়ে দেন তাহলে শুধুমাত্র যে পাসওয়ার্ডটা দিবে সেই পোস্টটা দেখতে পাবে। চলুন আমি পাবলিকই রেখে দিলাম। এরপর দেখুন রয়েছে পাবলিশ, অর্থাৎ কোন ডেটে আপনি পাবলিশ করতে চাইছেন সেই ডেটটা সিলেক্ট করে দিলে সেই ডেটে কিন্তু পাবলিশ হয়ে যাবে। এরপর এখান থেকে আপনার ইউআরএলটা দেখতে পাবেন। এরপর যদি একটু নিচের দিকে আসেন দেখুন এখানে লেখা রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবেন। যদি আমি অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করি, এরপর জাস্ট আমি কোন ক্যাটাগরির, ধরুন সাপোজ এটা হেলথ ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি রাখতে চাইছি, জাস্ট হেলথ লিখে দিলাম। এরপর অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করব। দেখুন আমার ক্যাটাগরিটা কিন্তু হেলথ হয়ে গিয়েছে। এরপর রয়েছে দেখুন ট্যাগ, অর্থাৎ পোস্ট রিলেটেড কিছু আমাকে ট্যাগ দিতে হবে। সাপোজ ধরুন আমি এটাই ট্যাগ দিয়ে দিতে চাইছি, আপনি কিন্তু পোস্ট রিলেটেড কিছু ট্যাগ দিয়ে দিবেন। দেখুন আমি কিন্তু কিছু ট্যাগ দিয়ে দিয়েছি, আপনি কিন্তু পোস্ট রিলেটেড কিছু ট্যাগ দিয়ে দিবেন। এরপর দেখুন নিচের দিকে রয়েছে ফিচার ইমেজ, অর্থাৎ এখানে যদি আমি ক্লিক করি আপনার সাপোজ ধরুন এই ইমেজটা দিতে চাইছি, তাহলে একটা ফিচার ইমেজ দিতে পারবেন। এরপর রয়েছে দেখুন এক্সার্প্ট। এক্সার্প্টটা কি, ধরুন সাপোজ একটা শর্ট ডেসক্রিপশন যদি আপনি দিতে চান তাহলে এখান থেকে আপনি দিতে পারবেন। সাপোজ ধরুন এটা আমি দিতে চাইছি, এখান থেকে জাস্ট কপি করে নেব, এরপর এখানে জাস্ট পেস্ট করে দেবো। এরপর আমি জাস্ট উপর দিকে চলে আসবো, এখান থেকে জাস্ট পাবলিশ করে দিলে পোস্টটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। দেখুন আমি পোস্টটা পাবলিশ করে দিচ্ছি। এরপর যদি ভিউ পোস্টে ক্লিক করি, দেখুন এটা হচ্ছে আমার ফিচার ইমেজ। এরপর এখান থেকে কোন ডেটে পাবলিশ করেছি, অথর নেম, সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছি। এরপর এখান থেকে দেখুন কন্টেন্টটা দেখতে পেয়ে যাচ্ছি। এরপর আমি যদি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে চাই, এরপর যদি অল পোস্টে ক্লিক করি, দেখুন এখান থেকে কিন্তু আমি পোস্টটা দেখতে পেয়ে যাচ্ছি। এরপর আমি যদি অল পোস্ট, এরপর দেখুন রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি আগে থেকে ক্যাটাগরি ক্রিয়েট করে রেখে দিতে পারবেন। সাপোজ ধরুন আমি একটা ক্যাটাগরি ক্রিয়েট করছি, দেখুন এখানে আপনার ক্যাটাগরি নেমটা দিয়ে দিবেন আর স্ল্যাগটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। এরপর এখান থেকে ডেসক্রিপশানটা দিয়ে দিবেন। এরপর অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করলে কিন্তু ক্যাটাগরিটা দেখুন ফ্রুট নামে ক্যাটাগরিটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর এখান থেকেও কিন্তু আমি ক্যাটাগরিগুলোকে এডিট করতে পারবো। সাপোজ যদি আমি এডিটে ক্লিক করি, দেখুন এখান থেকে ক্যাটাগরি নেমটা চেঞ্জ করতে পারবো বা স্ল্যাগটা চেঞ্জ করতে পারবো। স্ল্যাগটা কি দেখুন, আমি যদি একটু ব্যাকে যাই, এরপর যদি আমি ভিউ করি, দেখুন এখানে লেখা রয়েছে হেলথ, অর্থাৎ ক্যাটাগরির পাশেই লেখা রয়েছে দেখুন হেলথ, এটা হচ্ছে স্ল্যাগ। আমি স্ল্যাগটাকেও এডিট করতে পারবো। আমি যদি ব্যাকে চলে যাই, এরপর এডিটে ক্লিক করব, এরপর হেলথটা লেখা রয়েছে, জাস্ট আমি এটা ধরুন ফ্রুট লিখে দিচ্ছি। এরপর যদি আমি আপডেটে ক্লিক করি, এরপর আমি যদি ব্যাকে যাই একটু, এরপর জাস্ট আমি যদি ভিউ করি, দেখুন এখানে কিন্তু ফ্রুট চলে এসছে। এটা ক্যাটাগরিটা আগে হেলথ ছিল, এটা কিন্তু ফ্রুট চলে এসছে। আমি যদি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসি, এইভাবে আপনি ক্যাটাগরি ক্রিয়েট করতে পারবেন এবং ক্যাটাগরিগুলোকে এডিট বা ডিলিট করতে পারবেন। এরপর দেখুন রয়েছে ট্যাগ। আমি যদি ট্যাগে ক্লিক করি, আপনার পোস্ট রিলেটেড যে সমস্ত ট্যাগগুলো দিতে চান, জাস্ট এখান থেকে ট্যাগগুলো দিয়ে দিবেন। এরপর অ্যাড নিউ ট্যাগে ক্লিক করলে ট্যাগগুলো চলে আসবে এবং সেমভাবে এই ট্যাগগুলোকে আপনি এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সমস্ত কিছু এখান থেকে কিন্তু করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।